শের আফগানের ইতিহাস। শের আফগান ছিলেন মুঘল যুগের এক গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব, যার জীবন রাজনীতি, প্রেম ও বীরত্বে ভরপুর। তিনি মূলত মুঘল সম্রাট আকবর ও পরবর্তীতে জাহাঙ্গীরের সময়ে সক্রিয় ছিলেন। তার আসল নাম ছিল আলী কুলি খান, তবে বীরত্বের জন্য তাকে শের আফগান উপাধি প্রদান করা হয়, যার অর্থ সিংহ বধকারী বা সিংহের বীর যোদ্ধা। শের আফগানের জীবন সবচেয়ে বেশি পরিচিত তার স্ত্রী মেহরুন্নিসা, পরবর্তীকালে নূরজাহানের সঙ্গে সম্পর্কিত ঘটনার জন্য, যিনি পরবর্তীতে মুঘল সম্রাজ্ঞী হন। প্রারম্ভিক জীবন। আলী কুলি খান তুরান, বর্তমান ইরান অঞ্চলের এক সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেন। তরুণ বয়সে তিনি মুঘল সম্রাট আকবরের দরবারে যোগ দেন এবং তার বিশ্বস্ত সেনাপতিদের একজন হিসেবে দ্রুত খ্যাতি অর্জন করেন। তার যুদ্ধকৌশল, সাহস ও অনুগত্যের জন্য আকবর তাকে বেশ স্নেহ করতেন। একটি যুদ্ধে সিংহবধ করার জন্য আকবর নিজে তাকে শের আফগান উপাধি প্রদান করেন। তিনি বাংলা সুবার বরিশাল অঞ্চলে, তৎকালীন বর্ধমান জেলায় জগন্নাথপুর পারগনার জাগিরদার নিযুক্ত হন। এখানেই তিনি প্রশাসনিক ও সামরিক কার্য পরিচালনা করতেন। মেহরুন্নিসার সঙ্গে বিবাহ। শের আফগানের জীবনের সবচেয়ে আলোচিত অধ্যায় হল তার স্ত্রী মেহরুন্নিসা সঙ্গে সম্পর্ক। মেহরুন্নিসা ছিলেন পারস্য থেকে আগত এক রাজপরিবারের কন্যা, যার পিতা মির্জা গিয়াস বেগ মুঘল দরবারে একজন গুরুত্বপূর্ণ কর্মকর্তা ছিলেন। ঐতিহাসিকদের মতে, সম্রাট জাহাঙ্গীর, তখন রাজপুত্র সেলিম, মেহরুন্নিসাকে প্রথম দেখাতেই ভালোবেসেছিলেন। কিন্তু আকবর এই সম্পর্ক মেনে নেননি। ফলে আকবর মেহরুন্নিসার বিয়ে তার বিশ্বস্ত সৈন্য শের আফগানের সঙ্গে দেন। এই বিবাহের ফলে সেলিম গভীরভাবে ব্যথিত হন, যা পরবর্তীতে তাদের মধ্যে এক রাজনৈতিক শত্রুতার সূচনা ঘটায়। বাংলায় শাসনকাল। আলী কুলি খান বা শের আফগানকে আকবর বাংলা সুবার বর্ধমান অঞ্চলে প্রশাসনিক দায়িত্ব দেন। আকবরের মৃত্যুর পর সম্রাট জাহাঙ্গীর সিংহাসনে বসলে শের আফগানের সঙ্গে তার সম্পর্ক তিক্ত হয়ে ওঠে। কারণ একদিকে জাহাঙ্গীর পুরনো প্রেমের স্মৃতি মুছে ফেলতে পারছিলেন না, অন্যদিকে তিনি সন্দেহ করতেন যে শের আফগান তার শাসনের প্রতি অনুগত নন। তখন বাংলার সুবাদার ছিলেন কুতুবুদ্দিন খান কোকা, যিনি জাহাঙ্গীরের পালক ভাই। সম্রাট তাকে নির্দেশ দেন শের আফগানের কার্যকলাপ পর্যবেক্ষণ করতে। ধারণা করা হয়, জাহাঙ্গীরের অনুমতিতেই কুতুবুদ্দিন খান শের আফগানের সঙ্গে বর্ধমানে সাক্ষাৎ করেন, কিন্তু সাক্ষাতের সময় সংঘর্ষ বেঁধে যায়। মৃত্যুর ঘটনা।
1607 খ্রিস্টাব্দে হিজরি 1015 সালে শের আফগান ও কুতুবুদ্দিন খানের মধ্যে সংঘর্ষ ঘটে। ঐতিহাসিকদের মতে কুতুবুদ্দিন খান শের আফগানকে গ্রেফতার করতে চান, কিন্তু শের আফগান ছিলেন এক দক্ষ যোদ্ধা। তিনি কুতুবুদ্দিন খানকে গুরুতরভাবে আহত করেন, যদিও নিজেও গুরুতর আহত হন। পরবর্তীতে কুতুবুদ্দিন খানের সৈন্যরা তাকে হত্যা করে। এভাবেই শেষ হয় এক সাহসী যোদ্ধার জীবন। শের আফগানের মৃত্যুর পর তার স্ত্রী মেহরুন্নিসাকে বন্দী করে আগ্রায় পাঠানো হয়। সেখানে তিনি কিছু বছর রাজমহলে সেলাইয়ের কাজ করতেন। জাহাঙ্গীর পরে তাকে দেখতে পান এবং পুনরায় তার প্রেমে পড়েন। পরবর্তীতে জাহাঙ্গীর তাকে বিবাহ করেন এবং মেহরুন্নিসা হন সম্রাজ্ঞী নূর জাহান, যিনি পরবর্তীতে মুঘল সাম্রাজ্যের অন্যতম প্রভাবশালী নারী হয়ে ওঠেন। ঐতিহাসিক মতভেদ। শের আফগানের মৃত্যু নিয়ে ঐতিহাসিকদের মধ্যে নানা মত রয়েছে। কেউ কেউ মনে করেন জাহাঙ্গীর ইচ্ছাকৃতভাবে তাকে হত্যার নির্দেশ দেন, যাতে মেহরুন্নিসাকে আবার নিজের করে নেওয়া যায়। অন্যদিকে কিছু ঐতিহাসিক বলেন শের আফগান সত্যিই বিদ্রোহের পরিকল্পনা করেছিলেন, তাই তার মৃত্যু ছিল রাজনৈতিক অপরিহার্যতা। তবে অধিকাংশ সূত্রই একমত যে শের আফগান ছিলেন এক সাহসী কিন্তু দুর্ভাগ্যজনক যোদ্ধা, যিনি রাজনীতির জালে জড়িয়ে প্রাণ হারিয়েছিলেন। ব্যক্তিত্ব ও উত্তরাধিকার। শের আফগান ছিলেন দৃঢ়চিত্ত, ন্যায়পরায়ণ ও সাহসী ব্যক্তি। তিনি আকবরের প্রতি অনুগত ছিলেন, তবে জাহাঙ্গীরের প্রতি সন্দেহপ্রবণ হয়ে ওঠেন। তার স্ত্রী নূরজাহান পরবর্তীতে সম্রাজ্ঞী হলেও শের আফগানের নাম ইতিহাসে চিরস্মরণীয় হয়ে আছে এক দুর্ভাগ্যবীর হিসেবে। বাংলার বর্ধমান জেলায় এখনও তার স্মৃতিচিহ্ন বিদ্যমান। বর্ধমান শহরের কাছে মোগলকোটে তার সমাধি রয়েছে, যা আজও ইতিহাসপ্রেমীদের আকর্ষণ করে। এই স্থানে প্রতি বছর বহু মানুষ শ্রদ্ধা জানাতে আসেন। শের আফগান ইতিহাসের এক বেদনাদায়ক অথচ রোমাঞ্চকর চরিত্র। তিনি ছিলেন বীর সৈন্য, প্রেমময় স্বামী ও সম্মানের প্রতীক। কিন্তু ভাগ্য তাকে এমন এক রাজনীতির খেলায় নিয়ে যায়, যেখানে রাজদরবারের ষড়যন্ত্র, প্রেম ও প্রতিশোধ মিলেমিশে এক করুণ পরিণতি সৃষ্টি করে। তার জীবন প্রমাণ করে মুঘল সাম্রাজ্যের জৌলসের পেছনে কত গভীর মানবিক কাহিনী লুকিয়ে আছে, যেখানে এক সাধারণ যোদ্ধা রাজনীতির বলি হয়ে ইতিহাসে চিরস্থায়ী স্থান অর্জন করেছেন। শের আফগান আলী কুলি খান ছিলেন আকবরের বিশ্বস্ত সেনাপতি ও বাংলার এক প্রভাবশালী কর্মকর্তা। মেহরুন্নিসার সঙ্গে বিবাহ, জাহাঙ্গীরের বিরাগ এবং কুতুবুদ্দিন খানের সঙ্গে সংঘর্ষই তার জীবনের প্রধান ঘটনা। তার মৃত্যু মুঘল ইতিহাসে এক রহস্যময় অধ্যায় হিসেবে আজও আলোচিত। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।